চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তুলা উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে একুশ এক দু হাজার ছাব্বিশ তারিখে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ এই সার্কুলার আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তুলা উন্নয়ন বোর্ড নির্বাহী পরিচালকের কার্যালয়, তুলা ভবন, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। নিয়োগ বিজ্ঞপ্তি। তুলা উন্নয়ন বোর্ড সিডিবির অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে শর্ত সাপেক্ষে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। আপনাকে এই সার্কুলার আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চলুন, প্রথম যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এই পদে নেওয়া হবে তিনজন লোক। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine পরিচালনা দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। তারপর কম্পিউটার মুদ্রা করে গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, তিনজন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine পরিচালনা দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে ট্রাক ট্রাক্টর চালক, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, তার মানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি তিন নম্বর পদে আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ছয়জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উচ্চ মাধ্যমিক। আপনি এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারের ব্যবহারে দক্ষতা ও word processing, email, fax machine পরিচালনা দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে একজন লোক নিয়োগ করা হবে এই পদে। পদের নাম হচ্ছে হিসাব সহকারী। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে ক্যাশিয়ার, তিনজন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে জিন মেকানিক, দুইজন লোক নিয়োগ করা হবে এই পদে। এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে স্টোর কিপার কাম ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। নয় নম্বর যে পদটি রয়েছে জিপ পিকআপ চালক, একজন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, তার মানে এসএসসি পাস সরি অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চাকরিগণ চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদন করার নিয়মাবলী হচ্ছে প্রত্যেক পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে আঠারো হতে বত্রিশ বছর। আবেদন শুরুর তারিখ সাতাশ এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা গুগলে গিয়ে টাইপ করবেন C D B dot Teletalk dot com dot B D. এই লেখাটি টাইপ করলে আপনাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। দেন আপনারা ওইখান থেকে আবেদন ফর্মে ক্লিক করে বাকি তথ্যগুলো দিয়ে আবেদন সাবমিট করে নেবেন। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও ছবির মাপ সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন ফি কত টাকা?
এখানে দেওয়া আছে এক থেকে নয় নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা। দশ নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে, যা আবেদন সাবমিট করা বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আপনারা কিভাবে আবেদন ফি জমা দিবেন? আপনারা যে কোনো একটি টেলিটক সিম হতে এস এম এস ফরম্যাট এখানে দেওয়া আছে, আপনার সার্কুলারটি একটু দেখে নেবেন, তাহলে আপনারা আবেদন ফি ইজিলি দিতে পারবেন। এই ছিল এই সার্কুলার বিস্তারিত। তবে যদি এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আবারও ছোট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্টস করে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।